হাই এভরিওয়ান, আমি অনেক দিন থেকেই একটা ভালো মানের বা ভালো একটা ডাইপার খুঁজছিলাম। তো অনেকে আমাকে অনেক ডাইপারের কথা এর আগে সাজেস্ট করেছেন আমার ভিডিওর কমেন্টে, যে আমি এখন বর্তমানে থাইটা ইউজ করছি, চুচু ইউজ করেছি, কিন্তু এগুলো কোনোটাই আমার অ্যাভন ইউজ করেছি, এগুলো আমার কোনোটাই পার্সোনালি ভালো লাগেনি। যেহেতু আমার তিনটা বাবু, আমার একটা দিনে প্রচুর ডাইপার লাগে, মানে 10টার উপরে আমার ডাইপার লাগে একদিনে শুধুমাত্র। তো সেই জন্য আমি একটু কম দামের মধ্যে, মানে একদমই কম দাম না, একটু মিডিয়াম প্রাইসের মধ্যে একটু ভালো ব্র্যান্ডের ডাইপার খুঁজছিলাম। তো তারপর আমার একটা খালামণি আমাকে সাজেস্ট করে যে তুমি RFL এর হচ্ছে ডাইপারটা তুমি ট্রাই করতে পারো। আর তারপর তো আমি এই যে অর্ডার দিয়ে দিলাম, কিছুদিন আগে অর্ডার দিয়েছিলাম, আজকে হাতে পেলাম। তো চলুন এখন এটাকে আমরা আনবক্স করি। তো এখন আমি এটাকে খুলবো। ওনারা মোটামুটি ভালোই প্যাকেজিং করেছে। এটা ইউজ করার পর আমি অবশ্যই আপনাদেরকে হচ্ছে রিভিউ দিব যেটা কীরকম। খুলতে একটু সময় লাগবে, আপনারা আমার সাথে থাকবেন। তো এইটা হচ্ছে RFL এর রেইনবো ডাইপার। এখানে মোট 50 পিস আছে, দাম হচ্ছে 600 টাকা। আর ডেলিভারি কস্ট তো আপনারা জানেনই, ডেলিভারি কস্ট এখানে লাগে না। আপনাদের ভাই আমাকে পাশ থেকে বলেছে এটা একদম delivery charge free plus home delivery. তো এটা আমি আজকে রাত্রে আমার বাবুকে পরাবো, পরানোর পর আমি এটা কি কয়েকদিন ইউজ করার পর অবশ্যই আপনাদেরকে রিভিউ ভিডিও দেখাবো। তো আমি একটা ডাইপার আপনাদেরকে দেখাই যেটা কি সিস্টেম, বেল্ট নাকি প্যান্ট সিস্টেম, তাহলে আপনাদের সুবিধা হবে। আমি আগে থেকে জানতাম যেটা প্যান্ট সিস্টেম, তারপর আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি। মানে মোটামুটি অ্যাভনের মতোই, কিন্তু এখন দেখতে হবে যে কোয়ালিটি আর হচ্ছে কীরকম থাকে, লিক করে কি করে না, এটা হচ্ছে মেন দেখার বিষয়। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এটার রিভিউ ভিডিও অবশ্যই নেক্সট ভিডিওতে আমি বলবো। আর আপনারা এটা কে ইউজ করেছেন বা করেননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।